অনেকদিন আগের কথা, প্রতাপগড় নামে এক সুন্দর রাজ্য ছিল। এই রাজ্যের রাজা রানী ছিল খুবই ভালো, কিন্তু তাদের একমাত্র পুত্র রাজকুমার অরুণ ছিল খুবই জেদি আর অহংকারী। সে কখনো সাধারণ মানুষের কষ্ট বুঝত না। তার মতে রাজকুমার হয়ে জন্ম নেওয়া মানে শুধু আরাম আর বিলাসিতা। একদিন রাজা রানী ও রাজকুমার রাজমহলের বাইরে বসে ফল খাচ্ছিল। হঠাৎ সেখানে এক গরিব কৃষক এসে হাজির হয়।
মহারাজ, মহারাজ, সর্বনাশ হয়ে গেছে। আজ রাতে ডাকাত এসে আমার গরু, ছাগল, ফসল সহ সব টাকা পয়সা লুট করে নিয়ে গেছে। শুনেছি ওই ডাকাত দল উত্তর পাহাড়ের পাশে ঘাঁটি করেছে। আপনি কিছু একটা করুন মহারাজ, কিছু একটা করুন। কি এত বড় সাহস ওই ডাকাতদের! আমার রাজ্যে ঘাঁটি করে আমার সাধারণ প্রজাদের ওপর অত্যাচার, এ আমি কখনো বরদাস্ত করব না। রাজকুমার, তুমি এখনই কিছু সৈনিক নিয়ে গিয়ে ওই ডাকাত দলকে ধরে নিয়ে এসো।
ক্ষমা করুন পিতাজি, আমি এই সাধারণ প্রজার জন্য ডাকাতদের সামনে যেতে চাই না। তাছাড়া ডাকাতরা তো এই গ্রামের গরিব ছোট লোকদের মালামাল নিয়ে গেছে, আমাদের রাজ্য তো আর চাইনি বাবা।
মুখ সামলে কথা বলো রাজকুমার। আমার রাজ্যের প্রজারা সব আমার পরিবারের সদস্যের মতো। আমি তাদের কোনো ক্ষতি বরদাস্ত করব না। এই রাজ্যের প্রজাদের ওপর অত্যাচার আর এই রাজ্যের ওপর আক্রমণ আমার কাছে দুটোই সমান। তাই তুমি এখনই গিয়ে ডাকাত দলকে ধরে নিয়ে এসো।
আমাকে কেন সেখানে যেতে হবে? আপনি তো অনেক অর্থ দিয়ে অনেক সেনা সামর্থ্য রেখেছেন, তাদেরকে পাঠিয়ে দিন। আমি সেখানে যেতে পারবো না। আমার কাছে গরিব চাষা আর রাজপরিবার সম্পূর্ণই আলাদা।
শুনলে শুনলে রানী, তোমার পুত্র কি বলে গেল? তোমার পুত্র কি কোনোদিনও ভালো হবে না? সে কি কোনোদিনও গরিবদের ভালোবাসবে না?
মহারাজ, আপনি আমি তো অনেক চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই কোনো কাজ হয়নি। রাজকুমারের মধ্যে যে অহংকার জন্ম নিয়েছে, আমার মনে হয় তা কখনো ভাঙা সম্ভব না।
মহারাজ, তাহলে এখন কি হবে? তুমি কোনো চিন্তা করো না, আমি সেখানে সেনা পাঠিয়ে দিচ্ছি। তারা তোমার মালামাল সবকিছু ফেরত এনে দেবে, আর নয়তো আমি তোমার সকল ক্ষতিপূরণ দিয়ে দেবো। তুমি নিশ্চিন্তে বাড়ি যাও। ধন্যবাদ মহারাজ। মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
শোনো, তুমি তোমার পুত্রকে আবারও নতুন করে বোঝাও। তার মধ্য থেকে যদি অহংকার বিতাড়িত না হয় তাহলে আমি তাকে কঠিনতম শাস্তি দেব, যা সে কল্পনাও করতে পারেনি।
ঠিক আছে মহারাজ, আমি চেষ্টা করব।
রানী অনেক বুঝিয়েও রাজকুমারকে ভালো করতে পারে না। একদিন রাজা রাজকুমারকে নিয়ে শিকারের উদ্দেশ্যে বের হয়। হঠাৎ রাস্তায় তাদের সামনে এক পথহারা বৃদ্ধা এসে দাঁড়ায়।
দাঁড়াও দাঁড়াও তোমরা,
এই বুড়ি, তোর সাহস হয় কি করে আমাদের পথ আটকানোর? তুই জানিস আমরা কারা?
আমার বয়স হয়ে গেছে, ভালো করে চোখে দেখতে পাই না। তা তোমরা কারা?
ইনি এই রাজ্যের রাজা আর আমি এই রাজ্যের রাজকুমার। তাড়াতাড়ি আমাদের পথ থেকে সরে দাঁড়া, নয়তো ভালো হবে না।
রাজকুমার, একজন বয়স্ক মানুষের সাথে কেমন আচরণ করতে হয় তোমার কি তা জানা নেই? সে কি বলতে চায় প্রথমে সেটা শোনো।
কি শুনবো পিতাজি, এই গরিব বুড়ি আমাদের পথ আটকে শিকারের মূল্যবান সময় নষ্ট করছে। এর তো শাস্তি হওয়া দরকার। আপনি হুকুম করুন, আমি এখনই এই বুড়িকে তার অপরাধের উপযুক্ত শাস্তি দিচ্ছি।
খবরদার, তুমি এনাকে কিচ্ছু বলবে না। বুড়িমা, বলুন আপনি কেন আমাদের সামনে দাঁড়িয়েছেন?
মহারাজ, আমি চোখে কম দেখি বলে জঙ্গলের মধ্যে রাস্তা হারিয়ে ফেলেছি। আমি আমার বাড়িতে যেতে পারছি না। আপনি যদি আমাকে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতেন তাহলে অনেক উপকার হতো।
শুনলেন পিতাজি, এই বুড়ি কি বলছে? আপনি একজন রাজা হয়ে নাকি এই বুড়িকে বাড়ি পৌঁছে দেবেন? এসব কথায় কান্না দিয়ে চলুন, আমাদের শিকারের সময় অতিবাহিত হয়ে যাচ্ছে।
চুপ করো রাজকুমার, একজন পথহারাকে পথে ফেলে রেখে যাওয়ার মতো অহংকারী রাজা আমি না।
তার মানে আপনি এই বুড়িকে আপনার ঘোড়ায় চড়িয়ে তার বাড়িতে পৌঁছে দেবেন?
হ্যাঁ, তাই করব।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আপনি সেটাই করুন, আমি চললাম।
বলুন বুড়িমা, আপনার বাড়ি কোথায়? আপনাকে কোথায় পৌঁছে দিতে হবে?
এই জঙ্গলের ভেতরে একটা কুঁড়ে ঘর আছে, আমি সেখানেই থাকি।
বেশ, আপনি আসুন, আমি আপনাকে সেখানেই পৌঁছে দেব।
হ্যাঁ হ্যাঁ, আসছি।
বুড়িমা, মনে হচ্ছে এটাই আপনার ঘর।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার ঘর। আপনাকে অনেক ধন্যবাদ মহারাজ।
ধন্যবাদ দিতে হবে না, শুধু রাজকুমারের কথায় আপনি কিছু মনে করবেন না। আমি অনেক চেষ্টা করেও তার মধ্য থেকে অহংকার দূর করতে পারিনি।
না না, আমি কিছু মনে করিনি। তবে মহারাজ, মানুষ অন্ধকারে বিপদে না পড়লে আলোর মূল্য বুঝতে পারে না, ক্ষুধার্ত না হলে খাবারের মূল্য বুঝতে পারে না, আর গরিব না হলে গরিবের দুঃখ বুঝতে পারে না। আপনি অনেক জ্ঞানী, আশা করি সব বুঝতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। আমি এবার সব বুঝতে পেরেছি। কি করে রাজকুমারকে সঠিক পথে ফিরিয়ে আনা যাবে তা আমি বুঝতে পেরেছি। আপনাকে অনেক ধন্যবাদ বুড়িমা, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, এবার আপনি যেতে পারেন মহারাজ।
এ কি, আমি এখানে কেন? আমি তো মহলের কক্ষে ঘুমিয়েছিলাম। এ কি, আমার শরীরে এই চাষিদের পোশাক এলো কি করে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আহ, এদিকে খিদেতে পেটটা কেমন জানি করছে, কিন্তু আমার ভোজনশালা কোথায়? আমি এখন কি করি? এই যে শুনছো, প্রতাপগড় রাজমহল কোন দিকে?
প্রতাপগড় রাজমহল সে আবার কোথায় গো? আর তুমি সেই প্রতাপগড় রাজমহল দিয়ে কি করবে?
আমি প্রতাপগড় রাজ্যের রাজকুমার।
কি, তুমি প্রতাপগড় রাজ্যের রাজকুমার? মজা করার জায়গা পাও না, যাও যাও এখান থেকে।
মুখ সামলে কথা বলো, আমি তোমাদের সাথে মজা করছি না। আমি সত্যিই প্রতাপগড় রাজ্যের রাজকুমার।
ছেড়ে দাও না ভাই, এ নিশ্চয় কোনো পাগল, এর মাথা খারাপ হয়েছে। তা না হলে কি নিজেকে রাজকুমার বলতো?
খবরদার, আমাকে নিয়ে কেউ উপহাস করবে না। আর আমি কোনো পাগল নই। একবার মহলে যাই, তারপর তোমাদের উপযুক্ত শাস্তি দেব।
এই যা তো এখান থেকে, বেশি মাথা খারাপ করিস না। তোর পোশাক দেখেই বোঝা যাচ্ছে তুই একটা রাখাল ছাড়া আর কিছুই না, অথচ নিজেকে রাজকুমার বলে দাবি করছিস। যা যা এখান থেকে।
হ্যাঁ যাচ্ছি, কিন্তু মনে রেখো, তোমরা এই অপমানের উপযুক্ত শাস্তি পাবে বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ যা, তুই যা পারিস করে নিস, যা যা এখান থেকে এখন যা।
আহ, খিদেতে পেটটা জ্বলে যাচ্ছে, আর চলতেও পারছি না। এখন আমাকে এই গরিব চাষির কাছ থেকেই খাবার চাইতে হবে। এই যে গরিব কৃষক, তোমার খাবারগুলো আমাকে দিয়ে দাও।
এই ছেলে, তুমি আমাকে হুকুম করছো নাকি খাবার চাইছো?
কি? আমি একজন রাজকুমার হয়ে তোমার কাছ থেকে খাবার চাইবো? আমি তোমাকে হুকুম করছি, তোমার খাবারগুলো আমাকে দিয়ে দাও।
<laughs> রাজকুমার? তা তুমি রাজকুমার হয়ে সাধারণ গরিবের খাবার চাইছো কেন? এ রাজমহলে গেলেই তো ভালো ভালো খাবার পাবে, যাও রাজমহলে যাও।
দেখো, আমি তোমাকে শেষবারের মতো আদেশ করছি, তোমার খাবারগুলো আমাকে দাও, তা না হলে ভালো হবে না বলে দিলাম।
এই ছেলে শোনো, তুমি যদি এমনিতে আমার কাছে খাবার চাইতে না, তাহলে নিজে না খেয়ে তোমাকে দিয়ে দিতাম, কিন্তু তোমার অহংকারের কারণে আমি তোমাকে কোনো খাবার দেব না। যাও যাও এখান থেকে। একটা রাখাল হয়ে আবার রাজকুমারের মতো আদেশ করছে।
না, আমাকে কেউ রাজকুমার হিসেবে বিশ্বাসই করছে না। এদিকে খিদেতে আমি মরেই যাচ্ছি। এখন মনে হচ্ছে আমি সত্যি সত্যি কোনো রাখাল। আমি যে রাজকুমার, এটা তো আমার স্বপ্ন ছিল।
এই যে, কোথায় যাও তুমি?
আপনি আপনি কি আমাকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, তোমাকে দেখেই তো আমি চিনতে পেরেছি।
তাহলে বলুন, আমার মহল কোন দিকে?
মহল? আরে তোমাকে দেখেই তো আমি চিনতে পেরেছি, তুমি একজন রাখাল। এই ছাগলগুলো দেখাশোনা করার জন্য বা আমার একজন রাখাল প্রয়োজন।
আপনিও আমাকে রাখাল ভেবেছেন?
হ্যাঁ, তা নয় তো কি, শরীরে রাখালের পোশাক থাকলে তো সবাই রাখালই বলবে।
না, আমি কোনো রাখাল না, আমি প্রতাপগড় রাজ্যের রাজকুমার।
<laughs> ওইসব মজার কথা বলা বন্ধ করো, তা না হলে তোমাকে না খেয়ে মরতে হবে। কারণ কাজ না করে রাজকুমারের ইতিহাস শোনালে কেউ তোমাকে খাবার দেবে না। তোমার জন্য একটা কাজ আছে, তুমি যদি আমার ছাগলগুলো দেখাশোনা করো তাহলে তিন বেলা খেতে দেব, আর রাতে ছাগলের পাশেই ঘুমোতে দেব। এবার ভেবে দেখো কি করবে।
আমাকে কেউ বিশ্বাস করছে না। আমার মহলের সন্ধান না পাওয়া পর্যন্ত থাকা খাওয়ার একটা ব্যবস্থা করতেই হবে, তা না হলে সত্যি সত্যি তো না খেয়ে মরতে হবে আমাকে।
মনে মনে কি ভাবছো?
না, কিছু ভাবছি না। আপনি ঠিক বলেছেন, আমি আপনার কথায় রাজি, কিন্তু আমাকে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করে দিতে হবে।
ঠিক আছে, সব ব্যবস্থা করে দেব। তাহলে তুমি এখন থেকেই ছাগলগুলো দেখাশোনা করতে থাকো, আমি যাই, সন্ধ্যায় এসে ছাগল সহ তোমাকে নিয়ে যাব। আর শোনো, কোনোভাবেই যেন আমার একটা ছাগলেরও ক্ষতি না হয়, তাহলে কিন্তু জরিমানা তোমাকেই দিতে হবে বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনার ছাগলের কিছুই হবে না, আপনি এখন যেতে পারেন।
দাঁড়াও, আমি তোমার খাবার আনতে বলছি। গিন্নি, আরে ও গিন্নি, তাড়াতাড়ি ছেলেটার খাবার নিয়ে এসো তো, ছেলেটা যে সারাদিন না খেয়ে আছে। এগুলো খেয়ে ছাগলের ঘরের মধ্যে একপাশে ঘুমিয়ে পড়ো।
এই ছাগলের পাশে ঘুমাতে হবে? এখানে তো অনেক গন্ধ।
গন্ধ হলেও সেখানেই তোমায় থাকতে হবে, কারণ আমি তোমাকে আগেই বলেছি তোমাকে ছাগলের পাশেই থাকতে হবে।
ঠিক আছে, ওখানেই থাকবো। রাজকুমার এক মুঠো খাবারের জন্য সারাদিন ছাগল চড়িয়ে যেই খাবার খেয়ে বুঝতে পারে এই খাবারের স্বাদ অনেক আলাদা, কারণ আজ তার পরিশ্রমের খাবার। এরপর রাজকুমার খাবার শেষ করে ছাগলের ঘরের একপাশে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল হলে আবার ছাগল চড়াতে নিয়ে যায়। এভাবে বেশ কিছুদিন কেটে যায়।
হঠাৎ সেই গ্রামে এক বড় বন্যা দেখা দেয়। আস্তে আস্তে গ্রামের ঘরবাড়ি ডুবে যেতে থাকে। রাজকুমার তার চড়ানো ছাগলগুলো একটা উঁচু জায়গায় রেখে মালিকের বাড়িতে এসে দেখতে পায় বাড়ির অর্ধেকটা জলে তলিয়ে গেছে। কাকা, আপনারা তাড়াতাড়ি চলুন, জলের স্রোত অনেক বেশি, বেশি সময় এখানে থাকলে আপনারা জলে ভেসে যাবেন।
কোথায় যাব আর কি করেই বা খাবো? এবার মনে হয় আমাদের ওপরে চলে যাওয়ার সময় হয়েছে। যাও, তুমি নিজের জীবন নিয়ে চলে যাও, আমাদের কথা ভেবো না।
এসব কি বলছেন? আমি আপনাদের রেখে যেতে পারবো না। মরতে হয় মরব, কিন্তু আপনাদেরকে রেখে যাব না। আপনারা আমাকে থাকতে দিয়েছেন, খেতে দিয়েছেন, মানুষকে ভালোবাসতে শিখিয়েছেন, আমাকে বুঝিয়েছেন এক মুঠো খাবারের কত মূল্য। আমি আপনাদের ছেড়ে কেন যাব বলুন? আমি আপনাদের ছেড়ে যাব না। চলুন, আমি আপনাদের ধরে নিয়ে যাব। ভেসে যেতে হয় সবাই একসাথে ভেসে যাব।
ঠিক আছে, তাহলে চলো।
এতদিনে রাজকুমারের ভেতরে গরিবদের জন্য মায়া জন্মে গেছে, কারণ সে বুঝতে পেরেছে গরিবরা এক মুঠো ভাতের জন্য কত কষ্ট করে। এখন রাজকুমারের মধ্যে থেকে সেই সকল অহংকার দূর হয়ে গেছে। তাই সে নিজের কথা না ভেবে তার মালিককে বাঁচানোর চেষ্টা করে। কয়েকদিন পর বন্যার পানি হঠাৎ করে নেমে যায়। তখন রাজকুমার তার মালিকদের নিয়ে তার মালিকের বাড়িতে ফিরে আসে। কাকা, আপনারা বাড়িতেই থাকুন, আমি আপনাদের খাবারের ব্যবস্থা করছি।
এখন তুমি কোথা থেকে খাবার নিয়ে আসবে?
কোথা থেকে আর আনবো? প্রয়োজন হয় অন্যের বাড়িতে কাজ করে আপনাদের জন্য খাবার নিয়ে আসব। আমি ছাড়া তো আপনাদের কেউ নেই।
না, তোমাকে আর কোথাও যেতে হবে না, তোমার মহলে ফিরে যাওয়ার সময় হয়েছে। এবার তুমি মহলে ফিরে যাবে।
মহলে মানে? এসব কি বলছেন?
হ্যাঁ রাজকুমার, তোমাকে মহলে ফিরে যেতে হবে।
কিন্তু আমি যে রাজকুমার এটা তো আপনি বিশ্বাসই করেন না। আর প্রতাপগড় রাজ্য কোথায় তা তো কেউই জানে না। আমি তাহলে কোন মহলে ফিরে যাব? তাছাড়া আপনারা আমাকে সন্তানের মতো দেখেছেন, আমি আপনাদের এ অবস্থায় রেখে কোথাও যেতে চাই না।
আমাকে ক্ষমা করে দিও রাজকুমার। শুধু আমি না, এই গ্রামে সবাই জানে তুমি আমাদের রাজকুমার, কিন্তু কেউ তা স্বীকার করে না। আর এই গ্রাম তোমাদের প্রতাপগড় রাজ্যের এক অংশ।
এসব কি বলছেন? আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছো না তো? তাহলে শোনো, সেদিন মহারাজ আমাদের গ্রামে সবাইকে একত্রিত করে বলেছিল।
শুনুন সবাই, এখানে সবাইকে একত্রিত করা হয়েছে তার একটাই কারণ, আর তা হলো রাজকুমার। রাজকুমারের মধ্যে থেকে আমি অনেক চেষ্টা করে অহংকার দূর করতে পারিনি, পারিনি গরিবের প্রতি ভালোবাসা আনতে। তাই আপনারা যদি আমাকে সাহায্য করেন তাহলে আগামী রাজা হিসাবে আপনারা একজন সুশাসক পাবেন।
মহারাজ, আমরা সবাই আপনার কথায় রাজি আছি। আপনি শুধু বলুন আমাদের কি করতে হবে।
ঠিক আছে, বলছি। আমি চাই অরুণের মধ্যে যতদিন গরিবদের প্রতি ভালোবাসা না আসবে ততদিন আপনারা আমার বলা কথা মতো চলবেন। অরুণ যখন মানুষের মতো মানুষ হবে সেদিন আমি এসে অরুণকে নিয়ে যাব।
সেই রাতে আপনাকে ঘুমন্ত অবস্থায় প্রহরীরা আপনার পোশাক পরিবর্তন করে মাঠের মধ্যে রেখে যায়।
তার মানে আপনারা সবাই জানতেন আমি রাজকুমার?
হ্যাঁ জানতাম, কিন্তু মহারাজের হুকুমে কেউ কিছু বলেনি। কিন্তু এখন আপনি বদলে গেছেন, আপনার মধ্যে আর সেই অহংকার নেই। তাই আমি মহারাজকে খবর দিয়েছি, সে আপনাকে নিতে আসছে।
অরুণ, আমার অরুণ।
মা!
রাজকুমার, চলো মহলে চলো, এই ছোট লোকদের সাথে তোমায় মানায় না।
আমাকে ক্ষমা করে দিন পিতাজি, আমি অনেক আগেই আমার ভুল বুঝতে পেরেছি। আপনি যদি এভাবে আমাকে না ফেলে যেতেন তাহলে হয়তো আমার অহংকার কখনোই শেষ হতো না। আমি এখন বুঝি এক মুঠো ভাতের কত মূল্য, একজন গরিবকে কত কষ্ট করতে হয়, আর তাদের কিভাবে সম্মান করতে হয়।
বুঝলে রানী, তোমার পুত্র রোদে পুড়ে পুড়ে খাঁটি সোনা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার সোনা ছেলে।
রাজকুমার তার নিজের ভুল বুঝতে পারায় রাজা রানী অনেক খুশি হয়। এরপর রাজা পুরো রাজ্যের দায়িত্ব রাজকুমারকে দিয়ে দেয়, আর রাজকুমার সততার সাথে রাজ্য পরিচালনা করতে থাকে।